আজ আমি গেছিলাম বারাসাতের ফেমাস একটা রেস্টুরেন্টে, যেখানে শুরু হয়ে গেছে আষাঢ়ের ইলিশ উৎসব।
বাঙালির প্রিয় খাদ্যরসিক মানুষদের জন্য।
বিভিন্ন ইলিশের পদ দিয়ে আজ জমিয়ে খাওয়া দাওয়া করছি। আর খাবার খেতে খেতে এরম কিন্তু বাইরের একটা সুন্দর দৃশ্য উপভোগ করছি, দারুণ লাগছে।
আর এখানকার চারিদিকের অ্যাম্বিয়েন্সটাও কিন্তু খুব সুন্দর।
আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আর আজ আমি নিয়েছিলাম ইলিশের স্পেশাল থালি। এখানে চার রকমের ইলিশ আছে। প্রথমে ছিল সর্ষে ইলিশ, দ্বিতীয় ছিল কালো জিরে বেগুন দিয়ে ইলিশের পাতলা ঝোল, তৃতীয় ছিল দই ইলিশ, আর থার্ড যেটা তৃতীয় ছিল ডাব ইলিশ। আর এর সাথে ছিল ইলিশের তেল দিয়ে বেগুন ভাজা, ডাল, শাক ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে ভর্তা, স্যালাড, চাটনি, পাঁপড়। এতগুলো পদ দিয়ে আজকে খাওয়া দাওয়া করব। প্রথমে আমি এই ইয়া বড় ইলিশ মাছের তেল দিয়ে ভাজা এই বেগুন ভাজাটা খাবো। বেগুন ভাজাটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখো, আমি প্রথমে একটু ভাত মাখিয়ে নিই, আর এবার বেগুন ভাজাটা দিয়ে খাবো। দেখেছো ইলিশ মাছের তেলটা কিভাবে বেরোচ্ছে? আর আমার কিন্তু পার্সোনালি বেগুন খেতে খুব ভালো লাগে। বেগুন ভাজা হোক, বেগুন ভর্তা হোক বা বেগুন পোড়া হোক, তোমাদের কেমন লাগে বেগুন ভাজা সেটা কিন্তু কমেন্ট করে জানিও। একটু মুখে পুড়ে দিই। পুরো ইলিশ মাছের একটা ফ্লেভার আসছে, দারুণ হয়েছে। আর সেকেন্ড আমি এখন এই ভর্তাটা দেখিয়ে খাবো। এটা কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে করেছিল। আর ইলিশ মাছের মাথা, উফ, আমার খুব সুন্দর লাগে ইলিশ মাছের মাথাটা মুখে পড়তে। দারুণ দারুণ, পুরো একদম ফ্রেশ ইলিশ। 2-3 দিনের পচা ইলিশ কিন্তু না, একদম ফ্রেশ ইলিশ, মনে হচ্ছে নদী থেকে ধরে এনেছে আর ওটাই রান্না করে দিয়েছে আমাদেরকে। আর এভাবে আমি একটু ভাতটা মেখে নিই ছ্যাঁচড়া দিয়ে। এবার কাঁটাটা ফেলবো, কাঁটাটা ফেলে তারপর খাবো, না হলে তো কাঁটা খেতে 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 পারি না। আগে কাঁটাটা ফেলে দিই মুখ থেকে, তারপর এখন আমি খাবো। যাই, আবার একটা মুখে নিয়ে নিই। সেকেন্ড বাইটে জাস্ট লাজবাব, দারুণ দারুণ। কেন জানি না আমার ডালটা একদম অপছন্দর খাবার। এই ডালের পাশে যদি ইলিশ মাছ থাকে তাহলে ডালটা কি চোখে পড়ে বলো? আর এত সুন্দর ডাব ইলিশ দেখে ওই ডালটা সাইডে সরিয়ে রেখেছি, ডালটা পরে খাবো, আগে ইলিশ মাছটা একটু মুখে দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। মুখে পুড়তে লাজবাব, দারুণ দারুণ হয়েছে, দারুণ হয়েছে। আর এই সর্ষে ইলিশটাও কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। এটাও
প্রথমে ডাব ইলিশটা পট করে প্লেটের মধ্যে ফেলে দিলাম, আর এটা এখন খাবো। ওই যে বললাম আমার একদম অপছন্দের খাবার হলো ডাল, আমি একদম পছন্দ করি না। একটু কাঁটা ছিল, কাঁটাটা বেছে খাবে যখন খাবে, না হলে কিন্তু গলায় কাঁটা পড়ে যাবে। উফ, দারুণ ছিল এটা।
চলো এবার দেখি সর্ষে ইলিশটা কেমন করেছে। সর্ষে ইলিশটা দেখতে কিন্তু দারুণ লাগছে। আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছে, একটু ওপর থেকে গ্রেভিটা ফেলে দিলাম। ফেলে দিয়ে এটা কিন্তু এখন আমি ভালো করে মাখবো। তোমাদেরকে একটু ভেঙে দেখাই কেমন লাগছে দেখতে। এটাও কিন্তু খুব সুন্দর কুক হয়েছে, খুব সুন্দর, একটু মুখে ভরতে দারুণ।
চলো এটারও গ্রেভিটা নিয়ে একটু ভাত দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে।
একটু মাছ, একটু মাছের ডিম, একটু মুখে পুরবো, আর একটু সাথে কাঁচা লঙ্কা। উফ, জমে গেছে আজকে দুপুরের লাঞ্চ, জমে গেছে। অনেক ঝাল ছিল কাঁচা লঙ্কা। চলো এবার চাটনিটা টেস্ট করে দেখি কেমন হয়েছে। চাটনিটাও কিন্তু খুব সুন্দর ছিল, একদম টক মিষ্টি টক মিষ্টি একটা স্বাদ, ফ্লেভারটাও উফ দারুণ ছিল, দারুণ দারুণ দারুণ।
সবকিছু মিলিয়ে মিশিয়ে আজকে দুপুরের ভুড়ি ভোজটা কিন্তু দারুণ করলাম। আর তোমরাও যদি আমার মতো এভাবে ভুড়ি ভোজ করতে চাও তাহলে কিন্তু অবশ্যই তোমাদেরকে আসতে হবে এখানে।
জায়গাটা কোথায় বলো তো? বারাসাত। টাটা, আজকের মতো বাই বাই। ভালো থেকে, সুস্থ থেকো আর হ্যাপি থেকো, আর এভাবে জমিয়ে ইলিশ করো, ইলিশ খাও।